এই মাওলানা আব্দুল্লাহ আউয়াল সাহেব, তার অনেক অবদান নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে অন্তত পক্ষে কেউ দ্বিতীয়বার তার দিকে বাঁকা চোখে তাকাবেন না, বাজে মন্তব্য করবেন না, না হয় এর ফলাফল খুব বেশি শুভ হবে না। আব্দুল মালেক সাহেব ছোট, বাবুনগরী সাহেব ছোট, হায়াতুল্লাহর যিনি চেয়ারম্যান উনি ছোট, হাটহাজারী মোহতামিম ছোট, ওবায়দুল্লাহ ফারুক সাহেব ছোট, পটিয়ার মোহতামিম সাহেব ছোট, এবং সারা দেশের যত ওলামা একরাম একসাথে আসছে সব তোমার কাছে ছোট মনে হইলো। তোমার কাছে বড় কে বাবা? তুমি তোমার এই বড় জনের কাছে যাও, দেখবে সেম কথাই বাবা। বাস্তবতা হলো এখানে দুইটা শিবির হয়ে গেছে। একটা হলো বিএনপির সাথে মিলে যে জোট বা যে দলগুলো জোট বেঁধে আছে, আরেকটা হলো জামাতে ইসলামকে সামনে রেখে যে জোটটার আবির্ভাব ঘটেছে। এই দুইটা শিবিরে বিভক্ত হয়ে আছে এখন সারা দেশের মানুষ। স্বাভাবিকভাবেই জামাতে ইসলাম যেহেতু নিজেদেরকে ইসলামী দল হিসেবে জাহির করে এবং দাবি করে, সেহেতু তার সাথে যেই যেই লোকগুলো আসছে বা যেই দলগুলো আসছে তাদেরও দাবি হলো যে আমরাও ইসলামী, বিধায় আমাদের জোটটা ইসলামী জোট। আর বিএনপির জোটটা সরাসরি না বললেও বোঝাতে চায় ওইটা অনিসলামী একটি জোট। এইখানেই হলো বোঝার বিষয়টা যে আসলেই কি একটা ইসলামী একটা অনইসলামী এমন কিছু? যদি এমন হয় তাহলে তো মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকরা, আলেম ওলামারা স্বাভাবিকভাবেই যারা নিজের জীবনটাকেই ওয়াকফ করে দিলাম আমরা দিনের জন্য, তো সেখানে রাজনীতি করতে গিয়ে, সংগঠন করতে গিয়ে আমরা অনিসলামী জোটের সাথে যাবো এটা তো কল্পনা করা যায় না। স্বাভাবিকভাবে আমাদেরকে থাকতে হবে ইসলামী জোটের সাথে। এই ক্ষেত্রে যদি একটু নিজেকে নিজে জিজ্ঞেস করি যে ইসলামী দল কাকে বলে, অনেকগুলো ইসলামী দল একসাথে মিললে পরে কি হয়? ইসলামী জোট হয়। তাহলে তো আমাকে জানতে হবে ইসলামী দল কোনটা। ইসলামী দল ওই দলকেই বলবে যেই দল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈনের মানহাজে দিন কায়েম করার জন্য অবিরত চেষ্টা চালিয়ে যাবে, তাকে বলা হয় ইসলামী দল। তাহলে এখন গোড়াই প্রশ্ন আসবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, এই যে স্বর্ণ যুগের সোনালী যুগের যে মানুষগুলো, ওনারা কি আসলেই গণতান্ত্রিক পন্থায় দল, সংগঠন, রাজনীতি এগুলো করেছেন?
অবশ্যই গণতন্ত্রের এই রূপ, বর্তমান যেই রূপ আমরা চর্চা করছি, সারা দুনিয়াতে চর্চা হচ্ছে, এই রূপ অবশ্যই কি না সাহাবায়ে কেরামের কাজের পদ্ধতির এই রূপ ছিল না, রাসূলের এই রূপ ছিল না, তাবিঈন তাবে তাবিঈনের এই রূপ ছিল না। তাহলে এটাকে ইসলামী দল ইতে বলা যায় না। কারণ হলো ইসলামী দল হতে হলে, হ্যাঁ এই কাজগুলো অনেকগুলো ভালো, অপেক্ষাকৃত অনেক অনেক ভালো মানুষ আছে এখানে, এবং প্রত্যেকেই দিনকে পছন্দ করি, আমরা দিনের স্বার্থেই কাজ করি। কিন্তু তরিকা যেহেতু রাসূলওয়ালা তরিকা নয়, তরিকা যেহেতু সাহাবীদের তরিকা নয়, বিধায় এই তরিকায় কাজ করাকে ইসলামী দল, ইসলামী সংগঠন নাম করাই বৈধ না। আমি গণতান্ত্রিক উপায়ে গণতান্ত্রিক উপায়ে কাজ করে যাচ্ছি। গণতান্ত্রিক দল হিসাবে গণতান্ত্রিক দল হিসাবে যেমন বিএনপি ঠিক গণতান্ত্রিক চর্চা হিসেবে তেমনই জমিয়ত উলামা ইসলাম, তেমনই খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, আদার্স যত দল আছে গণতান্ত্রিক দল সবগুলো। যেহেতু গণতান্ত্রিক দল, তাহলে নিরেট ইসলামী গণতান্ত্রিক বলার কোনো সুযোগ নাই। হয় গণতান্ত্রিক হবে, না হয় ইসলামী হবে। অবশ্যই এদের দিলের মধ্যে কোনো খোট আছে, আমাদের দিলে খোট আছে, এটা বলা যাবে না। আমরা অবশ্যই দিনের জন্য করতে চাচ্ছি, কিন্তু আমাদের তরিকা গলত। এবং বৌদ্ধাজনরা এটাই বলেন, এখনো পর্যন্ত আমাদের দেশে সারা দুনিয়াতে এমন মুহাক্কিক উলামা একরাম প্রত্যেকেই গণতন্ত্রকে হারাম বলে চলছেন। তাহলে গণতন্ত্রের কতটুকু পর্যন্ত আমরা এখন গ্রহণ করতে পারবো বা গ্রহণ করা বৈধ, এই ব্যাপারে কোরআন শরীফ যদি তাকাই আমরা, তখন মরা গরুর গোশত হারাম খাওয়ার ব্যাপারে স্পষ্ট, যেগুলো খাইতে পারবে না। কিন্তু আমাদের তোর যতটুকু না খাইলেই নয়, ঠিক অতটুকু সাদ্দের বলে ফেকার পরিভাষা এটাকে, জীবন ধারণের জন্য, জীবনটা বাঁচায় রাখার জন্য এক দুই লোকমা খাইলে যদি বাঁচে, মরা গরুর গোশত ঠিক অতটুকু খাওয়া বৈধ, এর বেশি না। তাহলে এই সমাজে যেহেতু গণতান্ত্রিক সমাজ, এই সমাজে আমরা মুসলমান হিসেবে বসবাস করি, গণতন্ত্র ঠিক অতটুকুই আমরা গ্রহণ করতে পারবো যতটুকু চলতে গেলে আমাদের আর কারোর সাথে সাংঘর্ষিক অবস্থায় থাকে না, এইটা বৈধ। কিন্তু এই কাজ আমাদের না যে মজার মজার করে কি করবো, গায়রা বাগিন ওয়ালা আদ, মজার মজার করে এবং অধিক পরিমাণে হারাম যেমন ভক্ষণ করা যায় না, স্বাদ নিয়ে যেমন মরা গরুর গোশত খাওয়া যায় না, ঠিক জীবন কাটিয়ে দিব গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করে, এইটাও আমাদের আলেম ওলামাদের জন্য বৈধ না। তাহলে সেইখানে আমার কোনো ধরনের জোট করা, আবার সেই জোটটাকে ইসলামী জোট দাবি করা, এইটা বাতুলতা ছাড়া কিছুই না। এই জিনিসটা সামনে রেখেই হযরত মাওলানা আব্দুল্লাহ আউয়াল সাহেব গত জুমায় বয়ানে প্রসঙ্গক্রমে বলেছিলেন যে আট দল কিসের ইসলাম করতে চান আপনারা, যদি ইসলামই করতে চাবেন তাহলে লন্ডনে দৌড়াচ্ছেন কেন, ইত্যাদি ইত্যাদি কথাবার্তা। তো আসলে উনি জিনিসটা এটাই বোঝাতে চাচ্ছিলেন যে গায়রে শরঈ তরিকায় কখনো কি হতে পারে না, ইসলাম কায়েম হতে পারে না। যার যেই দলগুলো এখানে একজোট হয়েছে তাদের কর্ম পদ্ধতি সবটাই যেহেতু গণতান্ত্রিক, সেহেতু এটাকে ইসলামী নামকরণও জায়েজ নাই, আর এর মাধ্যমে ইসলাম কায়েম হবে এ তো সুদূর পরাহত এক ব্যাপার। এই মহাসত্য কথাটি শুধু উনি একা বলেননি, আমাদের দেশের বিজ্ঞজন ওলামায়ে কেরাম সকলে জমিয়তের আহ্বানে একসাথে হয়ে এবং ওলামা মাশায়েখ সম্মেলনের মধ্যে সকলে এক বাক্যে এই কথাটা স্বীকৃতি দিয়ে যান। এরপরে আলাল ইনফেরাদ বাবুনগরী হযরত হেফাজতের যিনি আমির, উনি তো এটা বলেই চলছেন সেই শুরু থেকেই। হাটহাজারীর মোহতামিম সাহেব, পটিয়ার মোহতামিম সাহেব আলাল ইনফেরাদ বলে চলছেন, মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেব বলে চলছেন। আপনারা মনে করবেন যে আপনাদের ফুৎকারে কি উনি চুপসে যাবেন বা বসে যাবেন? না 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 না, যতদিন আমরা আছি তার আশেপাশে তার সাথে ইনশাল্লাহ চ্যালেঞ্জ যে ধরনের দিবেন সেই ধরনের চ্যালেঞ্জকেই অ্যাকসেপ্ট করার মতো মানসিকতা আমাদের আছে। নারায়ণগঞ্জে অন্ততপক্ষে কেউ দ্বিতীয়বার তার দিকে বাঁকা চোখে তাকাবেন না, বাজে মন্তব্য করবেন না, না হয় এর ফলাফল খুব বেশি শুভ হবে না।